যদি আজকে আমরা ধর্ষকের শাস্তি না নিশ্চিত করতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের নিজেদের জীবনও আশঙ্কাজনক হয়ে যাবে। এই তো কয়েকদিন আগের কথা, একজন ছেলে আর একজন মেয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। এমন সময় কয়েকজন বখাটে ছেলে তাদেরকে ডাক দিয়ে তাদের হুন্ডাকে দাঁড় করিয়েছে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই শুধুমাত্র আমরা সংবাদ পাই ধর্ষণের সংবাদ। এই দুঃসংবাদটা আমাদের এখন জীবনটাকে কলুষিত করে দিয়েছে। আমরা নিজেদের মাদেরকে, বোনদেরকে, নিজেদের বউদেরকে যদি বাইরে বের হতে দেই, তখন আমাদের অন্তরের মধ্যে শুধুমাত্র একটাই চিন্তা থাকে যে কি না কি হয়ে যায়, কি না কি হয়ে যায়। এখন তো এমনও হচ্ছে যে আমাদের নিজেরা যদি নিজেদের স্ত্রীদেরকে নিয়ে বাইরে যায়, তারপরেও এমন হয় যে পরকীয়ার কথা বলে তারা আমাদের স্ত্রীদেরকে ধর্ষণ করার চেষ্টা করে এবং আমাদেরকে মারধর করে। তো এরকম হয়। তো এটা কেন হচ্ছে? সমাজ আজকে এত কেন কলুষিত? সমাজ কেন আজকে বিভীষিকাময়? কেন সমাজ এত খারাপের দিকে, নিকৃষ্টতার দিকে ধাবিত হচ্ছে? এর কারণ বলতে গেলে আমার বলতে হয়, এর প্রধান কারণ হচ্ছে আমরা ইসলাম থেকে বিমুখ হয়ে যাওয়া। এর প্রধান কারণ হচ্ছে আমরা ইসলামের বিধান সম্পর্কে না জানা, আমরা ইসলামের বিধানকে না মানা। প্রিয় ভাইয়েরা, আজকে যদি আমরা বিধানগুলোকে মানতাম, ধর্ষণের বিধান যদি আমরা মানতাম, তাহলে আজকে আমাদের এত খারাপ অবস্থা হতো না। প্রিয় ভাইয়েরা আমার, ধর্ষণের শাস্তি হওয়া উচিত মেরে ফেলা, কেননা এটা এমন একটা নিকৃষ্ট কাজ যেই কাজের কারণে সে একজন মানুষকে মেরে ফেলছে, যার কারণে একজন মানুষ কষ্ট পেতে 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 মারা যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, যদি আজকে আমরা ধর্ষকের শাস্তি না নিশ্চিত করতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের নিজেদের জীবনও আশঙ্কাজনক হয়ে যাবে। এই তো কয়েকদিন আগের কথা, একজন ছেলে আর একজন মেয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। এমন সময় কয়েকজন বখাটে ছেলে তাদেরকে ডাক দিয়ে তাদের হুন্ডাকে দাঁড় করিয়েছে। হুন্ডাকে দাঁড় করানোর পর তাদেরকে কোনো কথা জিজ্ঞাসা না করেই ছেলেকে বেধড়ক মার দিয়েছে। যেই মারধরের কারণে সেই ছেলে সেখানেই পড়ে আছে, আর মেয়েকে ধরে তারা নিয়ে গিয়েছে বিলের ধারে। তারা বিলের ধারে নিয়ে গিয়ে তাদের ওই আমার ওই মাকে, ওই বোনকে তারা ধর্ষণের চেষ্টা করেছে এবং তারা বলতে চেয়েছে যে এই স্বামী স্ত্রী, এই দুই দম্পতি নাকি পরকীয়ার আসক্ত, পরকীয়ায় লিপ্ত, অথচ তারা দুজন ছিল স্বামী স্ত্রী। এরকম আমাদের সমাজে এরকম হয়ে যাচ্ছে, যার কারণে আমরা নিজেরা নিজেদের স্ত্রীদেরকে বাইরে বের করতে, নিজেরা নিয়ে যেতেও ভয় পাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, এটা কেন হচ্ছে? কেননা আমাদের মধ্যে, আমাদের এখানে আমরা সুষ্ঠু বিচার নিশ্চিত করতে পারতেছি না। দেখা যাচ্ছে যদিও তাদেরকে গ্রেফতার করা হয়, দুই একদিন পরে তারা জামিনে মুক্তি পেয়ে চলে আসে। তারা টাকা দিয়ে বিষয়টাকে মীমাংসিত করে ফেলে, অথচ তাদের উচিত ছিল তাদেরকে ডাইরেক্ট হত্যা করে দেওয়া। কেননা শুধুমাত্র যদি কেউ জিনা করে, ইসলামের বিধান হলো তাদেরকে রজম করে মেরে ফেলা হবে। যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে একশোটি বেত্রাঘাত করা হবে এবং তাকে এক বছরের জন্যে দেশ ত্যাগ করতে হবে, এক বছরের জন্যে তার সমাজ থেকে তাকে বিতাড়িত করা হবে। প্রিয় ভাইয়েরা আমার, যদি তারা দুই তারা যদি হয় বিবাহিত, তাহলে তাদেরকে গলা পর্যন্ত মাটির মধ্যে পুঁতে রেখে পাথর নিক্ষেপ করে করে তাদেরকে হত্যা করে দেওয়া হবে। এটা তো হলো জিনাকারীদের শাস্তি। তাহলে যারা ধর্ষণ করছে, একজন আমাদের মায়ের বুককে খালি করছে, আমাদের বাবার বুককে খালি করছে, আমাদের বোনদেরকে নির্মমভাবে হত্যা করছে, তারা হত্যার আগে তাদের ইজ্জতকে লুটে নিচ্ছে, তাদের কি হওয়া উচিত? সম্মানিত উপস্থিতি, যদি আজকে আমরা আমাদের বিচারকে ইসলামের শরীয়ত অনুযায়ী করতে পারতাম, সুষ্ঠু বিচার যদি আমরা আজকে করতে পারতাম, তাহলে আজকে আমাদের এই দেশটা থাকতো সোনার বাংলাদেশ।